গরুতে উট দিয়ে আকিকা চলে না।
গরু দিতে পারবে কিনা? গরু দিতে পারবেন, উটও দিতে পারবেন।
গরুতে উট দিয়ে আকিকা চলে না।
গরু দিতে পারবে কিনা? গরু দিতে পারবেন, উটও দিতে পারবেন।
গরু বা উট দিয়ে আকিকা দেওয়া জায়েজ নেই, বাণীতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই নিকৃষ্ট প্রাণীর কাজ হলো সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করা। আর এই নিকৃষ্ট প্রাণীরা যা বলবে সব কিছুই সহি এক শ্রেণীর মুরিদের কাছে, কেননা এরা সহি হাদিসের দাবিদার, সহি আকিদার দাবিদার, যার কারণেই এরা যা বলবে সব সহি। আর হানাফিরা অন্য অন্য মাযহাবের অনুসারীরা যা বলবে সব জিত ঘৃণিত, মানা যাবে না। আর এরা যাই বলবে সব সহি, কেননা এরা সহি আকিদার দাবিদার, সহি হাদিসের দাবিদার। এদের মুখোশ উন্মোচন করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসুন, কথিত লামাযহাবি আহলে হাদিস শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি কি বলেন সেটি আমরা শুনে আসি।
আকিকা গরু দেওয়া যাবে কি? জি না। গরুতে উট দিয়ে আকিকা চলে না। আকিকা ছাগল, ছাগি, দম্বা, দম্বি, ভেড়া, ভেড়ি। আর আকিকার জন্য দাঁত শর্ত নয়, বড় ছোট কানা ন্যাংড়া খালি হলেই হলো। সাত দিনের দিন করতে হবে, সাত দিনের আগেও চলে না, পরেও চলে না। তাজা তরু তাজা, শিং ভালো, টাটকা ভালো, মোটা তাজা, এগুলো কুরবানির ব্যাপার। গরুতে উট দিয়ে আকিকা চলে না।
সম্মানিত দর্শক, আপনারা সুস্পষ্ট ভাষায় শুনতে পেলেন কথিত লামাযহাবি আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন গরু বা উট দিয়ে আকিকা দেওয়া জায়েজ নেই, অথচ না জায়েজ হওয়ার ব্যাপারে কোরআনের আয়াত অথবা কোনো হাদিস তিনি দেখাতে পারেননি। কেন না জায়েজ, কিসের জন্য না জায়েজ তিনি কিন্তু বলেননি। অথচ তিনাদের ঘরানার আরেকজন শায়েখ তিনি সুস্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছেন উট অথবা গরু দিয়ে আকিকা দেওয়া জায়েজ। একই মাসালার ক্ষেত্রে আহলে হাদিস শায়েখরা দুইভাবে বিভক্ত, কেউ বলতেছে জায়েজ, কেউ বলতেছে না জায়েজ। তাহলে আহলে হাদিস মুরিদানেরা তারা কোন শায়েখকে অনুসরণ করবে, কোন শায়েখকে তালাক দিবে, কোন শায়েখকে বর্জন করবে? অথচ তারাই বলে থাকে আমরা মাযহাব মানার কারণে নাকি দলে দলে বিভক্ত হচ্ছি, অথচ একই মাসালার ক্ষেত্রে তারাও কিন্তু দলে দলে বিভক্ত হচ্ছে। আসলে মূলত এদের কাজ হলো সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করা। আসুন, উট ও গরু দিয়ে আকিকা দেওয়া যাবে কি যাবে না সে সম্পর্কে আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ ডক্টর আবু বকর জাকারিয়া তিনার জবান থেকে আমরা শুনে আসি যে আকিকার ক্ষেত্রে গরু এবং উট দিয়ে করা যাবে কিনা।
গরু দিতে পারবে কিনা? গরু দিতে পারবেন, উটও দিতে পারবেন। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার এক সন্তানের আকিকা দিয়েছেন, আকিকা দিয়েছেন উট দিয়ে। ইমাম বর্ণনাটি এনেছেন ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি এবং সাকাত আলী। আর নিয়ম হচ্ছে ইমাম ইবনে হাজার ফাতহুল বারিতে কোনো বর্ণনা এনে যদি সুকুত করে তখন এটা হুজ্জত হয়। আর রেওয়ায়তটা হচ্ছে কাতাদা আন আনাস, আর কাতাদা আন আনাসের যে রেওয়ায়তগুলি এগুলি গ্রহণযোগ্য, এগুলি গ্রহণযোগ্য। মনে রাখবেন, কাতাদা আন আনাস, ইমাম কাতাদা যদিও তিনি মুদাল্লিস, কিন্তু আনাস থেকে তিনি শুনেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তিনি শুনেছেন, সুতরাং তার হাদিস গ্রহণযোগ্য। সেই হিসাবে এটা গ্রহণযোগ্য। সেই কারণে আমরা বলি যে উট দিলেও দিতে পারবে, উটের মতোই গরু বুঝেন, সে গরুও দিতে পারবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেলেন একই মাসালার ক্ষেত্রে দুই শায়েখের দুই রকম বক্তব্য। এখন আমি শায়েখদের মুরিদদের কাছে একটু প্রশ্ন রাখতে চাই, একই মাসালার ক্ষেত্রে দুই শায়েখের দুই রকম বক্তব্য পাওয়া গেল, কোন শায়েখ সহি আর কোন শায়েখ সহি নয়, এটা আপনারা কোরআন হাদিসের আলোকে প্রমাণ করবেন, অবশ্যই সহি হাদিসের মাধ্যমে প্রমাণ করবেন। আর সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।